ক্ষমা করবে না, ক্ষমা তোদের কিছুতেই ক্ষমা করবে না রে শয়তান।
চুপ শালি, বেশি কথা বললে জানে খতম করে দেব। চুপচাপ চলে আয়।
না, কেন তুমি আমাকে জোর করে এখান থেকে ধরে নিয়ে চলে যাচ্ছ? স্টেশনে ভিক্ষা করে আমরা তো কোনো রকমে বেঁচেছিলাম। কেন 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 ধরে নিয়ে যাচ্ছ বলো কেন?
সোজা আঙুলে দেখছি ঘি উঠবে না, আঙুলটা একটু বেঁকাতে হবে।
না, যাবো না।
আকি, আকি, তাই তো এখানে তো শুয়েছিল। এই মুহূর্তে খাবার কিনতে গেছি, ফিরে এসে তাকে দেখতে পাচ্ছি না। আকি, কোথায় কোথায় গেলি রে বোন, তুই কোথায় গেলি? দেখ দেখ, ভিক্ষে করে অনেক পয়সা পেয়েছি রে। কেঁদে কেঁদে বাবুদের পায়ে ধরে বলেছি, বাবু গো, আমার বোনের কঠিন অসুখ বাবু, আপনারা দুটো পয়সা ভিক্ষে দিয়ে আমার বোনকে বাঁচাতে সাহায্য করুন বাবু, বাঁচাতে সাহায্য করুন।
ও বাবু, বাবু মশাই, একটু দাঁড়ান, দয়া করে গরিবের, দয়া করে গরিবের ভিক্ষা দিয়ে যান, ভিক্ষা দিয়ে যান। ও বাবু, বাবু মশাই, একটু দাঁড়ান, দয়া করে গরিবের, দয়া করে গরিবের ভিক্ষা দিয়ে যান, ভিক্ষা দিয়ে যান। ও বাবু, বাবু মশাই।
আমরা দেশে গরিব বেকার, সুখে বাঁচার নেই অধিকার। আমরা দেশে গরিব বেকার, সুখে বাঁচার নেই অধিকার। অভাজনে দাও গো তোমরা, অভাজনে দাও গো তোমরা, দাও গো দয়ার দান, দাও গো দয়ার দান। ও বাবু বাবু মশাই একটু দাঁড়ান, দয়া করে গরিবের ভিক্ষা দিয়ে যান, ভিক্ষা দিয়ে যান। ও বাবু বাবু মশাই একটু দাঁড়ান।
Shut up, bloody swine! নাকে কান্না করে শুধু ভিক্ষা করা ভিক্ষা করা কেন? এই নে, এই নে 100 টাকা। কি হলো? ধর ধর বলছি।
জুতে মুখ ছেড়ে দেবো স্যার।
বৌমা,
রাস্তায় মেয়ে দেখলে হাত পেতে ভিক্ষে চাওয়া, পয়সা রোজগার করতে কষ্ট হয়।
না বাবু না, তোমাদেরকে টাকা পয়সা দিতে হবে না বাবু। পারো যদি তোমাদের ওই পায়ের জুতোগুলো খুলে আমার এই মুখটাই মারো, তাহলে ভাই আর বৌমার পায়ের জুতোর ঘা খেয়ে হয়তো এই অকার ভিক্ষুকের পাপ খণ্ডন হয়ে যাবে বাবু, পাপ খণ্ডন হয়ে যাবে, পাপ খণ্ডন হয়ে যাবে বাবু, পাপ খণ্ডন হয়ে।
কে কে তুমি? এই গলার স্বরটা যেন আমার কেমন চেনা চেনা মনে হলো।
আজ তোমার নেশাটা একটু বেশি হয়ে গেছে।
আজ তুমি বোধহয় জানো না, I can tolerate more and more. This is nothing.
Kalabi, I don't like it.
একদিন একদিন তুমি তো আমার হাতে মদের গ্লাস তুলে দিয়েছিলে, আর আজকে তুমি কেন বলছো আমাকে আমার নেশাটা বেশি হয়েছে? I don't like.
কি করবো বলো? আরে ডিয়ার রজত, ও তো আমায় একটু মদ খাইয়ে দিলে।
রজত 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 কেন? আমি কি তোমার কেউ নই?
তুমি? হ্যাঁ, তুমি বউ ভাড়া দেওয়া স্বামী, রজতের চাকর, টাকা ইনকাম করার জন্যে।
কি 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 বললি? আমি রজতের চাকর?
তুমি অস্বীকার করতে পারো, আমাকে খাটিয়ে তুমি টাকা রোজগার করছো না।
আমি স্বীকার করছি, আমি ভুল করেছি।
ভুল, যে ভুল করে করবিকে আজ বারবনি তৈরি করে দিয়েছো, সেই ফুল কখনো ফুল হয়ে কে কখনো ফুটতে পারবে বলো?
করবি, চলো চলো করবি, চলো আমরা শহর ছেড়ে গ্রামে ফিরে যাই।
ওরা তোমায় গুলি করে মারবে।
এভাবে বাঁচার থেকে মরাই ভালো।
তবে চলো চলো, যে ভিক্ষু বৌমা বলে কেঁদে ভিক্ষা করে চলে গেল, সেই দেবতার খোঁজ করি আমরা।
করবি,
ওগো, তুমি না চিনলেও আমি ঠিক চিনেছি, ওই ভিক্ষুক আর কেউ নয় গো, সে হচ্ছে তোমার দাদা বাবা। আজ নিয়তির নিষ্ঠুর পরিহাসে আর সে পথের ভিখারি।
করবি, না না, এ হতে পারে না, হতে পারে না। আমার বুড়াকি, আমার দাদা।
হারিয়ে গেছে গো, হারিয়ে গেছে। এই ঘুণধরা সমাজের নিষ্ঠুর পরিহাসে তারা হারিয়ে গেছে।
চলো চলো করবি, আর দেরি নয়, এই নরক থেকে বেরিয়ে খুঁজে বেড়াবো আমার আরাধ্য দাদাকে আর স্নেহের বোন আখিকে।
এখানে ঢোকা সহজ, কিন্তু বেরোনো খুব কঠিন।
কে
গুন্ডা কারা চিস্তি। আমার চাবুকে বহুত খুনের প্যাস, বহুত খুনের লালস।
কারা সৃষ্টি?
তোর বোনকে তুলে দিচ্ছে এই বসের হাতে, আর ওই ভিখারি দাদাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে আমার খুব বেশি সময় লাগবে না। সাবধান, খুব সাবধান।
বসের হুকুম অমান্য করলে তার একমাত্র শাস্তি মৃত্যু।
রজত।
তোমার পরম সেই অতীত, তোমার হিতাকাঙ্ক্ষী, কিন্তু আজ আর তোমার কোনো ফেরার পথ নেই, কোনো পথ নেই।
করবি,
That's like a good girl. এই তো খুব সহজেই বুঝতে পেরেছো দেখছি। বিলাস, ইমিডিয়েট তোকে পেট্রোপোল বর্ডারে যেতে হবে। পেট্রোপোল বর্ডার থাকবে উসমান খাও, বিদেশি অস্ত্র বোঝাই গাড়ি আসবে, আর সেই সব অস্ত্র এই ভারতের বাজারে চড়া দামে বিক্রি হবে।
আমার পক্ষে সম্ভব নয়।
তবুও তোমায় যেতেই হবে, কারণ অনেক আগেই এদের কাছে বিক্রি হয়ে গেছি আমরা।
করবি,
হ্যাঁ
ঠিক আছে, আজ আমি যাচ্ছি, তবে ফিরে এসে আবার সেই সোনামুখী চাই ফিরে যাবো করবি, ফিরে যাবো আমার দাদার কাছে, আমার বোনের কাছে, মা মাটির কাছে।
হ্যাঁ চলি রজত বাবু, অপারেশন সাকসেসফুল করে আবার ফিরে আসবো। Good bye, good bye.
Good bye, good bye.
করবি যখন গায়ের বধূ হতে চাইলো, তখন তোমরা তাকে জোর করে হোটেল মৌচাকের সেরা কোহিনূর মিস করবি করে দিলে।
করবি
বুঝেছি গো রজত বাবু, আমি সব বুঝেছি।
কি
বিলাসকে দূরে না পাঠালে তোমার খুব অসুবিধা হচ্ছিল, তাই তো?
বড় অসুবিধা হচ্ছিল।
কিন্তু আমার স্বামীকে সরিয়ে দিয়ে তোমার কোনো লাভ হবে না শয়তান।
বড্ড বেশি বাড়াবাড়ি করছো করবি, আমাকে তুমি চিনতে ভুল করেছ। তোমার মতো অনেক মেয়ে যৌবন কুঞ্জে আমি বাসুর জাগিয়েছি, তারাও তোমার মতো প্রথমে ফনা তুলেছিল, কিন্তু বেশিক্ষণ সেই তেজ ধরে রাখতে পারেনি। আমি বেদের মতো সেই ফনা মুঠোয় ধরে একটু একটু করে তাদের যৌবন আমি বিষ গেলে নিয়েছি, আর আজ তোমারও বিষ গালবো।
না
হ্যাঁ হ্যাঁ সুন্দরী, আজকের এই জাল বড় শক্ত, বনাট খুব ঘন।
না না
আজ তোমাকে আমার বুকে ধরা দিতেই হবে সুন্দরী।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
কোথায় কোথায় পালাবে সুন্দরী? আজ আমি তোমার এই নরম বুকে বাঘের থাবা পড়বে।
রজত!
কে? ও তুই বিলাস? হ্যাঁ, তুই এখনো যাস নে?
না।
না মানে?
আর কোনোদিন আমি যাব না।
ও এই নে, এই নে, এতে কিছু টাকা আছে, এই টাকা নিয়ে তুই।
তোর টাকায় আমি লাথি মারি বেইমান। বন্ধুর মুখোশ পরে তুই আমার সুখের ঘরে চিন কেড়েছিস, শয়তান।
না মানে আমি আমি এখন চললাম।
পালাবার পথ নেই রজত বাবু।
তার মানে তুই
ধূমকেতু, হ্যাঁ,
ধমকে তো কি চাই?
হিসাব।
কিসের হিসেব? সাবধান জানোয়ার, আর এক পায়ে গেলে আমি তার লাশ ফেলে দেবো। চুপচাপ দাঁড়িয়ে থাকবি যতক্ষণ না আমি এখান থেকে বেরিয়ে না যাই।
হুঁশিয়ার জানোয়ার।
তবে মার শয়তান। গুলি নেই?
নেই, ওতে একটিও গুলি নেই রজত বাবু।
না না
গুলি মারা পিস্তল এখন আমার হাতে, কিন্তু তোমাকে আমি গুলি করে মারবো না। এই ছুরি দিয়ে তোমাকে আমি খুঁচিয়ে খুঁচিয়ে মারবো। তোমার চতুর খেলা
না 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 না
মতো একেবারে শেষ করে দেবো।
না না, আমাকে মেরো না, আমাকে প্রাণে মেরো না, না না না,
হ্যাঁ, কে বাপু এমনি ভাবে বাঁচতে চেয়েছিল, উল্লাস দাদা বাঁচতে চেয়েছিল, কিন্তু তোমরা তাদের বাঁচতে দাওনি। তাদের ছেড়ে দিয়েছ অকাল মৃত্যুর গহ্বরে। বল, বল কোথায় কে তোকে অপহরণ করেছে? বল, বল শয়তান, বল, বল, বল।
আমি জানি না। ওই সাধু সমাজের রাস্তা নয়, তুলে নিয়ে গেছে গুন্ডা কানা দৃষ্টি।
গুন্ডা কারাচিস্তি, এবার তুই আর যাবার সময় তুই শুনে যা, তোর জন্য একদিন যার জীবন তার নিকষ কালো অন্ধকারে থেকে গেছে, তোর জন্য যে আজ মানুষ থেকে অমানুষ, তোর জন্য যে আজ পরশুরাম থেকে ধ্বংসের ধূমকেতু, আমি সেই সোনামুখী নির্যাতিত নিপীড়িত মানুষের বন্ধু।
দাদা, দাদা তুমি,
হ্যাঁ, যা যা করবি যা, শিগগির তোরা এই নরক থেকে চলে যা, নইলে তোদের বিপদ হবে।
দাদা, দাদা,
তুই আমাকে ক্ষমা কর রাম, আমি ভুল করে মরীচিকার পিছনে ছুটে মরেছি। তুই আমাকে আজ নতুন করে বাঁচার পথ দেখালি।
ওরে আমার কাছে নয়, আমার কাছে নয়, যদি পারিস উল্লাস দাদার কাছে ক্ষমা চেয়ে নে। সে ক্ষমা না করলে তোরা জীবনে কোনোদিন শান্তি পাবে না, কোনোদিন শান্তি পাবে না।
দাদা, দাদা তুমি।
ধূমকেতু নির্যাতিত নিপীড়িত মানুষের বন্ধু আর অত্যাচারী কালোবাজারি মুনাফাখোরের শত্রু, চির শত্রু।